এই জোর পড়ে যাবে, কোলে যাবে এখন, ওই জন্য। ও শোনা, একটু টাটা করে দাও তো, টাটা টাটা করে দাও।
ওরে ওরে আমার পিছিয়ে গিয়ে
দিস না মুড়ি, অত দিস না, ওকে খাওয়াবো। এই ওর কিন্তু পায়ের নিচে, ওই দেখো। আর তুই কি করলি জায়গাটা?
আর আমি করে নি করে দে।
ও কিচ্ছু পারে না। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, কি করছো ওটা?
পুরো ডাব্বা।
কি পাপা হাতে লাগবে তো পাখি কই ও? দেখো তো কি করছে, একটু দেখে আসো তো। যাও ফোনটা নিয়ে একটু যাও, দেখো তো বদমাইশটা কি করছে। মা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখো, আসো আমার কাছে আসো, কোলে কোলে পাপা, এই যে কোলে।
গাটা কাঁধের গোলাচ্ছে সেই গোলা।
চুল টুল আঁচড়াবি না তো, কি অবস্থা তোর চুলগুলো? যা চুল আঁচড়ায়, চুল টুল আঁচড়ে বেঁধে নে সুন্দর করে বাঁধ, যা মাথায় তেল দিয়ে শ্যাম্পু করিয়ে দেবো। তুই কেটে দিলাম, মাছ পেট নরম হয়ে যায় এই মাছে। এগুলো কিন্তু জ্যান্ত মাছ ছিল এটা, এইটুকু বটিতে কাটবে তো। ওই যখনই আসো, ওই দেখো
এইদিক মুখ দিয়ে বসবে ভালো হবে। এইদিক।
চলো বসবো, চলো চলো বসবো, চলো।
প্যাকেটটা দিয়ে নি, নাহলে আঁশগুলো সব। কিন্তু আমি ভাবছি এইটুকু বটিতে এত বড় একটা মাছ তুমি যে কেন কেটে আনলে না?
বাবা তুমি এখানে বসো না, ওখানে বসে দাও না।
কাটতে পারলে হয় বুমগুলো
ছুলে বানায়নি আঁশগুলো।
ধরাই যাচ্ছে না গো। কাটবে
হ্যাঁ কাটবে।
বটিটা এবার ধার আছে, ছোট দেখলে হবে না। এটাকে না বাইরে থেকে ছুলে নিয়ে আসতে, তবে আলু ছোলাটা নিয়ে আয় তো,
দাঁড়াবো
আগে ছুলে নিয়ে আসো থেকে এগুলোই করে। হ্যাঁ হ্যাঁ, কাটাগুলো যেহেতু পটপট করে শক্ত কাটা কেটে যাচ্ছে। মাছ আমি ধরতে পারছি না,
আমি কাছে নিয়ে আসি।
লাগাই যাবে।
চুলটা আস্তে আস্তে পারলি না?
আশ্রয় আছে
কোথায় চুল আঁচড়ানো?
আচ্ছা, কি করছে মা, কি করছে দেখো তো, মা কি করছে দেখো তো।
এই ওই ছেলেটা তোমাদের এই সাইড। এ মাছ ভালোভাবে আমি কাটতে পারবো, ঠিক আছে না পিস?
লেজার কাটতো না, কত ছোট দেখতে আসলে এর ভিতরে কি আছে, এটা একদম নরম কেন?
এটা চোখে যদি যায় আর তুই তাকাতেই পারবি না দুদিন।
কেন
কি করছিস?
ওটা তিতো, আমার সর ওরকম করলে কিন্তু চোখে যায়,
তোকে গেলে কি হবে? কি হবে?
চোখে গেলে তাকাতে পারবি না। দেখো একটু দেখবি,
কিসের তোকে জ্বলবে? এত রং তোকে গিয়েছে নাকি?
এখন ওইটা নিয়ে নাড়াই যাবে না এখন। কি হয়েছে বাবা? এই তো ভাত হয়ে গেলে তোমাকে 12টায় ভাত খাইয়ে দেবো, তারপর 12:30টায় চান করিয়ে দেবো, ঘুমিয়ে যাবি। ও বাবা, আসো আসো আমার কোলে আসো, যাই না রোদে বাবা। চলো যে আমরা রান্না করি।
মুখটা মুছে দাও ওর মুখে।
এটা কি কে খাবে? একটু মাম ভাজা দেবো এক্ষুনি। জিভ লাল লাল করে ওর। ওলে বাবালে, তোদের মামটা কে খাবে? হাতে ধরো না, দাঁড়া দাঁড়া দাঁড়া। মাছ আজকে অল্প করেই রান্না করবো, আর বাকি মাছগুলো ফ্রিজে ভরে দিয়েছি, 2-3 দিন ভরে খাবো, অল্প অল্প করে খাবো। তাই না বাবা? তুমি কেমন করে খাবে মাম? কেমন করে খাবে একটু দেখাও, দেখাও একটু। মাছ মাংস ডিম কিচ্ছু খাবে না। ওটা কি সোনা? বলো মাম, বলো মাম, দানা বলো মাম। ওরে বাবা, আমার সোনা এটা। ও সোনা, দিদি কি করছে? দিদি কি পড়াশোনা করছে সোনা?
দুস্তু কি করছিস তুই? কোথা দিয়ে আসলি? তোমাদের দাদা ভাই এরকম দাঁড়িয়ে আছে, আর ছুটকি দেখো ওই পাড় ফাঁকার মধ্যে দিয়ে যাচ্ছে। আর ও শোনা, তুমি কোথায় যাচ্ছ? সাইডে এত ফাঁকা জায়গা, ওখান দিয়ে যাবে না, ও ওখান দিয়ে আসবে। দেখো ঘুরে ঘুরে দেখো। ও শোনা, আসো আসো, চলে এসো টুকি। ওই যে বাবার ওখানে দেখো, ওই যে বাবা দাঁড়িয়ে আছে, চলে এসো চলে এসো। এই খাবার দেখেছে না, এই যে ছুটকির খাবার দেখেছে আর এখন চলে গেছে। বাঘ, এই টাইগার এসেছে, টাইগার কোথায় গেল? টুকি টুকি, এই তো এসে গেছে আমাদের দুষ্টু পাখিটা। এই দেখো।